ইনকোয়ারি হয়। টাকা পয়সা খুঁজেছে আদা অন্য।
আপনারা দেখছেন Haldibari Times.
দিনে দুপুরে ফাঁকা গৃহস্থ বাড়ি থেকে দুঃসাহসিক চুরি চালালো দুষ্কৃতীরা। শনিবার বিকেল নাগাদ ঘটনাটি ঘটে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পয়ামারি এলাকায়। ওই এলাকার বাসিন্দা আলী বক্করের বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ির সদস্যরা একটি নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলেন। বিকেলবেলা বাড়ি ফিরে এসে বাড়ির পরিস্থিতি দেখে চক্ষু চড়ক গাছ। দুটো ঘরের সুকেস ভাঙা, কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটি ঘরের থেকে রূপোর বালা ও নগদ 2000 টাকা খোয়া গিয়েছে। অন্য ঘরের কোনো কিছু খোয়া গিয়েছে কিনা এখনও জানা যায়নি। পরিবারের লোকেরা দাবি করেন, ঘটনার কিছুক্ষণ আগেই বাড়ির পেছনে হাফ প্যান্ট ও গেঞ্জি পরা অচেনা এক যুবককে দেখতে পেয়েছে পাশের বাড়ির একজন। তবে তার পরিচয় জানার আগে সে সেখান থেকে পালিয়ে যায়। দিন দুপুরে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মনোয়ারা খাতুন।
বললাম, কি হয়েছে বলুন তো?
এখানে আমরা বাড়ি, আমরা তো অনুষ্ঠান বাড়ি গেছিলাম, এখানে আসলে দেখলাম যে বাড়িতে আমাদের সুরকেস টুরকে ভাঙা, দুই ঘরে দুটো সুরকেস চোদ্দা দিয়ে ডাঙিয়ে ভাঙিয়ে দিছে, কিন্তু কাগজপাতি সব ছিঁড়াছিড়ি। এখনো দেখিনি ভালো করে যে কিছু নিয়ে গেছে নাকি।
বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে আমরা দুই শাশুড়ি মা ছিলাম, বউ ছিলাম। আমরা অনুষ্ঠান বাড়ি গেলাম, গেছি, এখনই আসলাম, আইসে দেখি এরকম।
কয়টার দিকে ঘটনাটা ঘটে?
এই এখন কটা বাজে? এই 6টা 5:45 হবে এরকম।
বললাম, এখানে তো আশপাশে অনেক বাড়ি আছে, কেউ দেখে নাই?
না, একজনে দেখছিল তো, নানি হবে আমার।
হুম।
নানি বললো যে তোমাদের বাড়িতে একটা ছেলে দেখলাম হাফ প্যান্ট পরা, জুতো ছিল না, একটা গেঞ্জি ছিল, আর দুয়ারের পাশে ছিল। তা আমি বললাম যে বাবু তুই কে? ও বললো যে, ও কিছু বললো না, ওইটা বলার পরে সে চলে গেলো, পিছন পাশ দিয়ে চলে গেলো, দৌড়ে চলে গেলো। কিন্তু ও সব দিক দিয়ে খুঁজলো, কিন্তু কোথাও পেলো না।
ও, মানে ওকে দেখছেন?
হ্যাঁ, দেখছে একজন, আমার নানি দেখছে ওই পাশে বাড়ি।
কত বড়, বয়স কিরকম হবে?
বয়স জানি না, কিন্তু আমার মতো হাইট হবে বলে, ফর্সা করে পাতলা করে এরকমই।
কি কি ভাঙছে?
আমাদের সুটকেসের এই যে হাত লক ভাঙছে, আর এই ভিতরে যে লকটা আছে ওইটা ভাঙছে, আর কাগজপাতি সবগুলা ফাইলে কাগজ ছিল ওইগুলো বাইর করে সবগুলা ফেলাই দিছে।
মানে এখনো কোনো কিছু টের পাননি যে কিছু নিছে কিনা?
না, এখনো দেখিনি। তখন থেকে তো পালাইছে বলে, চোর চোর বলে সবাই এসে করলো। ওইখানে গিয়ে দেখলাম যে চোর নাই পাটাবাড়িতে নাকি, সবাই বললো, খুঁজলাম কেউ পাইলো না। এখন জানি না চোর কোথাকার।
ঠিক আছে, ঠিক আছে।
দৌলি খাতুন।
বললাম, এটা কি আপনার ঘর?
হ্যাঁ, এটা আমার।
বললাম, আপনি ছিলেন না বাড়িতে?
না, ওই তো শাশুড়ি বউ অনুষ্ঠান বাড়ি গেছিলাম,
হুম। তো কি দেখলেন এসে?
আইসে তো দেখলাম যে এই সব কিছু ভাঙা চুরা, কি ব্যাপার?
কি?
ওই আমার মামি আসলো পাশে, মামি দেখছিল, মামি বলে যে তোমার বাড়িতে একটা ছেলে দেখলাম।
আচ্ছা,
আইসে দেখি ও সব কিছু ভাঙা চুরা, খোলা খুলি, এইটাও খোলা, এটাও খোলা, এটাও ভাঙা।
কিছু নিছে কি?
ওই তো আমার এই যে হাতের ফুলিগুলা ছিল উপর, এগুলাই দেখি নাই।
হুম।
আর ওই পয়সা ছিল এখানে 2000 টাকা, ওইটাও নাই।
ওটা আছে।
টাকা নাই।
না,
বললাম, দিনের বেলা এরকম, এখানে তো আরো অনেক বাড়ি সারি আছে, লোকজন আছে।
হ্যাঁ, ঘিচিমিচি বাড়ি আর উনির বাড়ি একদমই ভিতরে, তবুও
এই তিনটে চারটে বাড়ি তো আজ সবাই গেছি অনুষ্ঠান বাড়ি, আর খালি ওই মামি ঘর ছিল, এমারা ছিল দুই বাড়ি।
অনুষ্ঠান বাড়ি ফাঁকা পাইছে। আর জানা শোনাও বলে কাহনা বলে অচিনা বলে।
হ্যাঁ।